পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আয়োজিত 2026 সালের মাধ্যমিকে আজ থেকে শুরু পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রে জলের বোতল, পেন ও গোলাপ ফুল দিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের আয়োজিত 2026 সালে সারা রাজ্যের সঙ্গে মন্তেশ্বর ব্লকে বিভিন্ন স্কুলের সঙ্গে মন্তেশ্বরের পুটসুরি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ে আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। মন্তেশ্বর ব্লকের ছটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সঙ্গে পুটসুরি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে ভুরকুন্ডা, সুটরা, দুয়ারি এছাড়াও পুটসুরি বালিকা উচ্চ বিদ্যালয় সহ ছটি বিদ্যালয়ের 343 জন ছাত্রী ও 151 জন ছাত্র, মোট 484 জন মাধ্যমিকের পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এই ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা শুরু হয় 10টা 45 থেকে। পরীক্ষা শুরু হওয়ার আগে পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের সঙ্গে অভিভাবকদের ভিড় দেখা যায়। পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের প্রবেশ করার আগে পরীক্ষার্থীদের সবকিছু পরীক্ষার নির্দেশ দিচ্ছেন এবং পরীক্ষার্থীদের পরীক্ষা করে নিচ্ছেন পুটসুরি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত প্রামাণিক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে তাদের শুভেচ্ছা বার্তা দিয়ে পরীক্ষার্থীদের হাতে একটি করে জলের বোতল, একটি গোলাপ ফুল ও একটি করে পেন তুলে দেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের সহযোগিতায় পুটসুরি অঞ্চল তৃণমূল কংগ্রেস ও পঞ্চায়েতের উদ্যোগে পুটসুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা মাঝি, উপপ্রধান মোস্তাক আহমেদ ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি অক্ষয় কুমার মল্লিক, মামুদপুর অঞ্চলের উপপ্রধান শুভেন্দু মল্লিক ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এলাকার পরীক্ষার্থীরা তাদের নিজের নিজের সেন্টারে যাচ্ছে পরীক্ষা দিতে এবং মন্তেশ্বর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে ছাত্রছাত্রীরা যাতে তাদের পরীক্ষা সেন্টারে নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছতে কোনো অসুবিধা সৃষ্টি না হয় তার জন্য সর্বদা তৎপর রয়েছে প্রশাসন ও পুটসুরি গ্রাম পঞ্চায়েত ও এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। তবে ছাত্রছাত্রীরা বলেছেন, জীবনের প্রথম পরীক্ষায় যথেষ্ট কনফিডেন্স আছে এবং ভয়ও কাজ করছে তাদের মধ্যে, এই বিষয়েই জানান তারা।
শিক্ষার্থী তুমি?
হ্যাঁ।
কোন স্কুল থেকে দিচ্ছ?
সুড্রা মুক্তেশ্বর বিদ্যানিকেতন।
কোথায় সেন্টার পড়েছে?
পুটসুরি IP institution.
তা এখন পরীক্ষা সেন্টারে রয়েছো?
হ্যাঁ।
পরীক্ষা আজকে কি পরীক্ষা আছে?
বাংলা।
কিরম কিরম তৈরি হয়েছে?
ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। প্রিপারেশন খুব ভালোই আছে।
তা কোথায় সেন্টার পড়েছে?
পুটসুরি।
পুটসুরি। আজ কি পরীক্ষা আছে?
আজকে বাংলা।
তা যাতায়াতের কোনো অসুবিধা হয়েছে?
না, হয় না।
তাই তা পরীক্ষা কিরম তৈরি হয়েছে?
পরীক্ষা মোটামুটি ভালোই তৈরি হয়েছে।
ভালো তৈরি হয়েছে। কি নাম তোমার?
এটা পুটসুরি IP institution.
আর কটা স্কুল নিয়ে এটা সেন্টার পড়েছে?
আমাদের ছটা স্কুলে এই স্কুলের সেন্টার পড়েছে।
কোন কোন স্কুল মোটামুটি?
বামুনপাড়া, ভুরকুন্ডা, পুটসুরি গার্লস, কাইগ্রাম, দুয়ারি, মন্দাকিনী।
আচ্ছা, এই কতজন ছাত্রছাত্রীর পরীক্ষার্থী দিচ্ছে?
এবারে 484 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। তার মধ্যে 343 জন হচ্ছে মেয়ে আর 151 জন হচ্ছে ছেলে।
স্কুলের কি কি নিয়ম, সরকারিভাবে কি কি নিয়মে পালন করতে হবে?
স্কুলে পর্ষদের যে নিয়মগুলো আছে সেই সমস্ত নিয়ম মেনেই এখানে পরীক্ষা হচ্ছে। সমস্ত ছাত্রছাত্রীরা সুষ্ঠুভাবে যাতে পরীক্ষা দিতে পারে সেই দিকটা আমরা নজর রাখছি। এছাড়াও এখানে প্রশাসন এবং সর্বতভাবে সাহায্য করছে।
তা স্কুলে কি কি নিয়ে ঢুকতে পারবে ছাত্রছাত্রীরা পরীক্ষা?
এখানে ট্রান্সপারেন্ট বোতল এবং জল এবং পেন টেন সব নিয়ে ঢুকতে পারবে। এবং এখানে আমরা ইলেকট্রনিক্স যে সমস্ত গ্যাজেট সেইগুলোকে আমরা কঠোরভাবে বিধি নিষেধ আরোপ করছি যাতে সেইগুলো নিয়ে না ঢুকতে পারে। এবং সমস্ত ছাত্রছাত্রীদের বলে দেওয়া হয়েছে যাতে কোনো রকম অসৎ উপায় অবলম্বন করলে এবং কোনো কোশ্চেনে যদি ছবিও তুলতে তা চেষ্টা করে সেটা কিন্তু ধরা পড়ে যাবে।
রিপোর্ট জ্যোতির্ময় মণ্ডল, পূর্ব বর্ধমান।